মাননীয় সদস্য জনাব মোহাম্মদ সানোয়ার হোসেন সানু, শেরপুর ১, আপনার সময় ২ মিনিট।
ধন্যবাদ মাননীয় স্পিকার। আমার বিষয় শেরপুর সদর হাসপাতালে ডাক্তার যে পরিমাণে ডাক্তার থাকার প্রয়োজন সেই পরিমাণে ডাক্তার নাই। শেরপুর আমার নির্বাচনী এলাকা 143 শেরপুর সদর উপজেলা নিয়ে গঠিত। শেরপুরে একটি অবহেলিত পিছিয়ে পড়া জনপদ। এই জনপদের ভাগ্যে উন্নয়নে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী আমাদের শেরপুর সদরে 250 শয্যা বিশিষ্ট হাসপাতাল স্থাপন করেন। অতীব দুঃখের বিষয়, বর্তমানে এই হাসপাতালে 45 জন ডাক্তার থাকার কথা থাকলেও বর্তমানে এখানে ডাক্তার অর্ধেক আছে, অর্ধেক ডাক্তার কর্মরত আছে, অর্ধেক ডাক্তার নেই, যা দিয়ে আমার এলাকার মানুষের স্বাস্থ্যসেবা করা খুবই কষ্টসাধ্য হয়ে পড়েছে। তাই যত দ্রুত সম্ভব সদর হাসপাতালে প্রয়োজনীয় সংখ্যক বিশেষজ্ঞ ডাক্তার নিয়োগের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার জন্য এবং মাননীয় স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রী দৃষ্টি আকর্ষণ করছি। সেই সাথে যে পরিমাণে নার্স থাকার কথা তার অর্ধেকের পরিমাণ নার্স আছে। এ ব্যাপারে মাননীয় স্পিকার আপনার মাধ্যমে মাননীয় স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রী দৃষ্টি আকর্ষণ করছি, অতি দ্রুত যেন আমাদের হাসপাতালের ব্যবস্থা গ্রহণ করা হয়। ধন্যবাদ মাননীয় স্পিকার।
মাননীয় সদস্য।